শিমুল কিন্তু বাধ্য হয়ে আসমাকে বিয়ে করে। তো শিমুল কি বোবা মেয়ে আসমার সাথে সংসার করবে, নাকি পরবর্তীতে তাকে ষড়যন্ত্র করে মেরে ফেলবে? কি ঘটতে চলেছে আগামী সিজন টু দুই নম্বর পর্বে এবং কবে আসতে চলেছে, এসব কিছু বিস্তারিত কিন্তু আজকের ভিডিও থেকে জানতে পারবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ধৈর্য ধরে দেখতে থাকুন। ফাইনালি obujh bou নাটকের সিজন টু এর এক নম্বর পর্বটি আপলোড হয়ে গেছে। ইতিমধ্যে হয়তো আপনারা অনেকে দেখে ফেলেছেন এবং যারা দেখেন না আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে দেখে আসবেন। এক নম্বর পর্ব দেখতে পেয়েছেন শিমুল নাজমাকে বিয়ে করতে চায় এবং তাকে বিরক্ত করে। বিরক্ত করার কারণে নাজমা তাকে থাপ্পড় মারে এবং অনেক অপমান করে। এই অপমান করার কারণে কিন্তু শিমুল নাজমার ছোট বোন আসমার সাথে খারাপ কাজ করে এবং তাকে প্রেগনেন্ট বানিয়ে দেয়। এরপর তার বড় বোন নাজমা এলাকার মেম্বার চেয়ারম্যান নিয়ে বিচার বসালে তারা কিন্তু শিমুল এবং আসমার বিয়ে দিয়ে দেয়। পরবর্তী দুই নম্বর পর্বে কিন্তু আপনারা দেখতে পারবেন শিমুল এবং তার পরিবারের লোকজন আসমার উপর অনেক অত্যাচার করবে এবং ষড়যন্ত্র করে তার অনেক বড় ক্ষতি করার চেষ্টা করবে। সব মিলিয়ে সিজন টু এর দুই নম্বর পর্বটি খুবই ইমোশনাল এবং ধামাকাদার হতে চলতেছে, তাই কেউ মিস করবেন না। তো এখন বলে দেই obujh bou নাটকের সিজন টু এর দুই নম্বর পর্বটি কবে আসবে। তার আগে যদি আপনারা আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সিজন টু এর দুই নম্বর পর্বটি কিন্তু আপনারা আগামী নয় নভেম্বর রবিবার দুপুর তিনটায় শুধুমাত্র ইগল ওয়েব সিরিজে দেখতে পারবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন নাটকের আপডেট নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।